পৃথিবীতে যতগুলো দেশ আছে এই সবগুলো দেশ নিয়ে একটি করে কন্টেন্ট তৈরি করব। তো আমি যদি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করি যে পৃথিবীতে বর্তমানে কতগুলো দেশ রয়েছে, একশো পঁচানব্বইটি দেশের একটি সংখ্যা বলে দিচ্ছে। তো একটি করে দেশ নিয়েও যদি আমরা একটি করে ডকুমেন্টারি তৈরি করি তাহলে কিন্তু একশো পঁচানব্বইটি ডকুমেন্টারি ভিডিও তৈরি হচ্ছে। আমরা যদি একটি করে দেশ বেছে নেই এবং একটি করে দেশ নিয়ে যদি আমরা ডকুমেন্টারি ভিডিও তৈরি করি তাহলে কিন্তু খুব সহজে আমরা আমাদের চ্যানেল বা পেজকে মনিটাইজেশন করতে পারবো। স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহাইব। ICT Park Bogura এই চ্যানেলে আমি ধারাবাহিকভাবে বেশ কিছু ভিডিও আপলোড করছি, যেখানে দেখানোর চেষ্টা করছি কিভাবে Canva Pro ব্যবহার করে passive income জেনারেট করা যায়। তো এখানে আমরা তুলে ধরার চেষ্টা করছি ক্যানভা থেকে কিভাবে ডকুমেন্টারি ফুটেজ সংগ্রহ করতে হয় এবং কিভাবে ফাইনালি একটি ডকুমেন্টারি ভিডিও তৈরি করতে হয়, সেই ভিডিওটি কিভাবে ফেসবুক ইউটিউবে আপলোডের মাধ্যমে আর্নিং জেনারেট করা যায়, এই বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে পরিপূর্ণ গাইডলাইন থাকছে আমার এই ফ্রি কোর্সে। তো এই ফ্রি কোর্সের প্রথম দুইটি ভিডিও আপলোড করা হয়েছে, যেখানে প্রথম ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আপনি ICT Park Bogura অর্থাৎ আমার কাছ থেকে Canva Pro অ্যাকাউন্ট নেবেন লাইফ টাইমের জন্য, তার একটি গাইডলাইন এই প্রথম ভিডিওতে দেওয়া আছে। তারপরে দেখিয়েছি কিভাবে ডকুমেন্টারির জন্য পেইড ফুটেজ ডাউনলোড করবেন Canva Pro থেকে, তার একটি ট্রিক্স বা গাইডলাইন এখানে তুলে ধরা হয়েছে। এবং আজকের ভিডিওতে আমরা ডকুমেন্টারি ভিডিও তৈরি করার জন্য কি কি প্রয়োজন আমাদের এবং কিভাবে আমরা এই কাজগুলো করব, আর্নিংটা কিভাবে আসবে, এই বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব এবং ধারাবাহিকভাবে এই কোর্সের মডিউল বা কোর্স আউটলাইন তুলে ধরার চেষ্টা করব এবং সেই সাথে তুলে ধরার চেষ্টা করব আমরা কোন নিশ নিয়ে ডকুমেন্টারি ভিডিও তৈরি করব এবং ডকুমেন্টারি ভিডিওর জন্য স্ক্রিপ্ট কিভাবে লিখতে হয়, এই ইত্যাদি বিষয়গুলো আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে আমি চলে এসেছি একটি ডক্স বা নোটে। ডকুমেন্টারি ভিডিও কি এবং কেন এ সম্পর্কের আগের ভিডিওতে বিস্তারিত কথা বলা আছে, অবশ্যই আগের ভিডিওটি দেখলে আপনি পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আর ঘরে বসে কাজ করে ইনকাম করার বাস্তবতা যদি আপনি ফিল করতে চান তাহলে এই কোর্সটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন। এরপর মডিউল টুতে যদি যাই তাহলে ফুটেজ সংগ্রহের পথ। ফুটেজ সংগ্রহের পথ দুইটা, একটি হচ্ছে ফ্রি আর একটি হচ্ছে পেইড ফুটেজ। আমরা যদি ফ্রি ফুটেজ সংগ্রহ করি তাহলে পিক্সেল, পিক্সাবে এরকম বেশ কিছু সাইট রয়েছে যেখান থেকে আমরা ফ্রি ফুটেজ সংগ্রহ করতে পারি। তবে ফ্রি ফুটেজের ক্ষেত্রে আমরা যখন ইউটিউব বা ফেসবুকে আপলোড করব তখন কিছুদিন পর গিয়ে কিন্তু সেই ফুটেজগুলো রিইউজ কন্টেন্ট হিসেবে ধরবে এবং সেগুলোতে অনেক ক্ষেত্রে মনিটাইজেশন না আসার পসিবিলিটি থাকবে। ফুটেজগুলোতে কিন্তু কোনো কপিরাইট আসবে না, কিন্তু ভবিষ্যতে কিন্তু মনিটাইজেশন হবে না এই ফ্রি ফুটেজগুলো ব্যবহার করার কারণে। সো আমরা যদি পেইড ফুটেজ ব্যবহার করি তাহলে কিন্তু এ ধরনের কোনো ঝামেলা থাকছে না। পেইড ফুটেজ ব্যবহার করলে অথেন্টিকভাবে আমরা আমাদের কন্টেন্টে কিন্তু মনিটাইজেশন করতে পারবো এবং আমাদের কন্টেন্ট থেকে আর্নিং জেনারেট করতে পারবো। আর এরপরে হচ্ছে কোথা থেকে আমরা ফুটেজ নিব বা কোথা থেকে ফুটেজ কিনবো। আমরা মূলত ফুটেজ কিনতে হয়, যেহেতু আমরা Canva Pro অ্যাকাউন্ট কিনছি তাই ক্যানভা প্রোর আন্ডারে যে ফুটেজগুলো, প্রো ফুটেজগুলো আমাদেরকে ক্যানভা প্রোভাইড করছে হিউজ পরিমাণের ফুটেজ কালেকশন ক্যানভা প্রোতে রয়েছে। আমরা যে কোনো ধরনের যে কোনো বিষয়ের ফুটেজ আমরা ক্যানভা প্রো থেকে সংগ্রহ করতে পারি। যেহেতু আমরা ক্যানভা প্রোর অ্যাকাউন্ট কিনে নিচ্ছি, তাই আলাদা করে আর ফুটেজ কেনার প্রয়োজন হচ্ছে না। আমরা ক্যানভা প্রো অ্যাকাউন্ট থেকে ফ্রিতেই সমস্ত প্রো ফুটেজগুলো কালেক্ট করতে পারছি। আর এক্ষেত্রে লাইসেন্স এবং ব্যবহারের শর্ত বুঝে নেওয়ার একটা বিষয় রয়েছে, যেটা আমরা ক্যানভা প্রো অ্যাকাউন্ট নিলে অটোমেটিকলি লাইসেন্স এবং ব্যবহারের যে শর্ত, এগুলো কিন্তু অটোমেটিকলি ফুটেজের সাথে দেয়াই থাকবে। তাতে করে আমাদের কন্টেন্টে মনিটাইজেশন বলেন, কপিরাইট বলেন বা রিইউজ বলেন, এই ধরনের কোনো ইস্যু আমাদের কন্টেন্টে আসবে না। এবার আসি মডিউল থ্রিতে। মডিউল থ্রিতে বলা হচ্ছে ভিডিও তৈরি বা সম্পাদনা। এক্ষেত্রে আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে স্ক্রিপ্ট তৈরির কৌশল। তো এর আগের যে মডিউলগুলো দেখালাম, এই মডিউলগুলো কিন্তু আগের দুইটা ভিডিওতে কাভার করেছি। আজকের ভিডিওতে আমরা তিন নম্বর মডিউল নিয়ে কথা বলবো, ভিডিও তৈরি এবং সম্পাদনা। অর্থাৎ প্রথমেই যে জিনিসটা লাগছে সেটা হচ্ছে স্ক্রিপ্ট তৈরির কৌশল। তো কিভাবে আমরা স্ক্রিপ্ট তৈরি করতে পারি সেই বিষয়টি প্রথমে দেখব। তারপরে দেখব ভিডিও প্ল্যানিং, কিভাবে আমরা ভিডিওটা প্ল্যানিং করব, কোন ফুটেজ কোথায় বসাবো এবং পুরো যে ডকুমেন্টারির প্ল্যানিংটা, সেই প্ল্যানিংটা আমরা করব এবং তারপর আমরা ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে এই পুরো ভিডিওটি সম্পাদনা কমপ্লিট করব বা এডিটিং কমপ্লিট করব। তারপর আমরা ফুটেজ, ভয়েস ওভার এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক এই জিনিসগুলো একত্র করব এডিটিংয়ের মাধ্যমে। তাহলেই পূর্ণাঙ্গ একটি ডকুমেন্টারি ভিডিও কিন্তু প্রস্তুত হয়ে যাবে। সো প্রথম যে কাজ সেটি হচ্ছে স্ক্রিপ্ট তৈরির কৌশল। চলুন আমরা কিভাবে স্ক্রিপ্ট তৈরি করতে পারি সেই বিষয়টি এই মুহূর্তে দেখে আসা যাক। তো এজন্য আমরা প্রথমেই চলে যাব চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে চলে আসার পর চ্যাট জিপিটিকে আমি ইনস্ট্রাকশন দেব। তবে ইনস্ট্রাকশন দেওয়ার আগে অবশ্যই আপনাকে নির্বাচন করতে হবে আপনি কোন নিশ নিয়ে কাজ করতে চান বা কোন ক্যাটাগরি নিয়ে কাজ করতে চান। অর্থাৎ আপনার যে ডকুমেন্টারি ভিডিওটি হবে সেই ডকুমেন্টারি ভিডিওটি কোন বিষয় সম্পর্কে হবে এটি আগে আপনাকে নির্বাচন করতে হবে, তারপর আপনি চ্যাট জিপিটিকে ইনস্ট্রাকশন দেবেন। তো উদাহরণস্বরূপ ধরেন আমি একটি নিশ বেছে নিচ্ছি, সেটা হচ্ছে পৃথিবীতে কতগুলো দেশ আছে, যতগুলো দেশ আছে এই সবগুলো দেশ নিয়ে একটি করে কন্টেন্ট তৈরি করব। তো আমি যদি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করি যে পৃথিবীতে বর্তমানে কতগুলো দেশ রয়েছে, তো চ্যাট জিপিটিকে যখন আমি বললাম পৃথিবীতে বর্তমানে কতগুলো দেশ রয়েছে, চ্যাট জিপিটি আমাকে কিন্তু একশো পঁচানব্বইটি দেশের একটি সংখ্যা বলে দিচ্ছে। তো একটি করে দেশ নিয়েও যদি আমরা একটি করে ডকুমেন্টারি তৈরি করি তাহলে কিন্তু একশো পঁচানব্বইটি ডকুমেন্টারি ভিডিও তৈরি হচ্ছে। আর আপনি নিশ্চিত থাকবেন সর্বোচ্চ একশোটি ভিডিও ফেসবুক বা ইউটিউবে কন্টিনিউয়াসলি আপলোড করলেই কিন্তু মনিটাইজেশন কমপ্লিট হয়ে যাবে। তাহলে সেখানে আমরা একশো পঁচানব্বইটি দেশ পাচ্ছি। আমরা যদি একটি করে দেশ বেছে নেই এবং একটি করে দেশ নিয়ে যদি আমরা ডকুমেন্টারি ভিডিও তৈরি করি তাহলে কিন্তু খুব সহজে আমরা আমাদের চ্যানেল বা পেজকে মনিটাইজেশন করতে পারবো। তো আমাদের নিশ সিলেক্ট করা হয়ে গেল, আমরা ক্যাটাগরি সিলেক্ট করলাম যে কোন ক্যাটাগরি নিয়ে আমরা কাজ করব, এটা আমরা সিলেক্ট করে নিলাম। এবার চলেন আমি একটি যে কোনো একটি দেশ সম্পর্কে চ্যাট জিপিটির কাছ থেকে স্ক্রিপ্ট লিখে নিতে চাচ্ছি। তো চ্যাট জিপিটিকে আমি লিখলাম বাংলাদেশ সম্পর্কিত ডকুমেন্টারি ভিডিওর জন্য আমাকে চমৎকার একটি ছোট্ট স্ক্রিপ্ট লিখে দাও। আমি মূলত এখানে বড় কোনো কন্টেন্ট তৈরি করব না, খুব ছোট কন্টেন্ট তৈরি করব। ধরা যাক সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট বা তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে আসলে আমাদের এই ছোট্ট ডকুমেন্টারিটি তৈরি হবে। তো আমরা চাইলে এখানে তাকে টাইম ডিউরেশনটা বলে দিতে পারি। তো আমি বললাম ভিডিওটি তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে হবে। তো নিশ্চিতভাবে সে আমাকে একটি চমৎকার করে ডকুমেন্টারি স্ক্রিপ্ট কিন্তু লিখে দিচ্ছে। তো দেখেন এখানে কিন্তু ইন্ট্রো দিয়েছে, ভিডিওতে বাংলাদেশের পতাকা, প্রাকৃতিক দৃশ্য, নদী, কৃষক এবং শিশুদের হাসি মুখ দেখানো হবে। তো এই যে ফুটেজগুলো দরকার হবে, এই ফুটেজগুলো কিন্তু আমরা সংগ্রহ করব। এই ফুটেজগুলো পেইড ফুটেজ সংগ্রহ করব আমরা। কিভাবে সংগ্রহ করতে হয় ধারাবাহিকভাবে সব বিষয়গুলোই কিন্তু আমি আপনাকে দেখানোর চেষ্টা করব ধারাবাহিকভাবে। তারপরে এখানে স্ক্রিপ্ট দিয়েছে, এখানে এগুলোতে ভয়েস দিতে হবে, কিভাবে ভয়েস জেনারেট করতে হবে সেই বিষয়গুলো নিয়েও আমি পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব আপনাদের সাথে। এখানে বলা হচ্ছে পৃথিবীর মানচিত্রে ছোট্ট একটি দেশ বাংলাদেশ। তো এই চমৎকার কিন্তু স্ক্রিপ্ট আমাকে লিখে দিয়েছে, এটা একটা প্যারা ছোট্ট করে। তারপরে দেখেন এখানে হিস্ট্রি অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট রয়েছে, যেটা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট পনেরো সেকেন্ড পর্যন্ত হবে। এরকম সেকেন্ড ভাগ করে দিয়েছে, যেহেতু আমি হচ্ছে ওকে কয় মিনিটের ভিডিও হবে সেটা আমি বলে দিয়েছি, সেজন্য কিন্তু সে একদম টাইম ভাগ করে করে আমাকে দিচ্ছে। তো এভাবে সুন্দর করে যে বিষয়বস্তুগুলো রয়েছে এই বিষয়বস্তুগুলোর উপর এখন আমাদের ভয়েস নির্ধারণ করতে হবে, ভয়েস তৈরি করে নিতে হবে। তো এই হচ্ছে আমাদের স্ক্রিপ্ট লেখার যে পদ্ধতি সেটি দেখালাম। এবার আমি পরের যে ধাপটি রয়েছে সেই পরের ধাপে যাব, সেটা হচ্ছে ভিডিও প্ল্যানিং এবং স্টোরি বোর্ডিং। অর্থাৎ একসাথে কিন্তু স্ক্রিপ্ট লিখে দিছে এবং যে স্টোরি বোর্ডিংয়ের যে বিষয়টা রয়েছে বা আমাদের যে প্ল্যানিংয়ের যে বিষয়টা রয়েছে সেই সমস্ত কিছু চ্যাটজিপিটি কিন্তু আমাকে করে দিয়েছে। তো এই টেক্সটগুলোকে এখন ভয়েসে কনভার্ট করতে হবে। তার জন্য আপনি নিজেও ভয়েস দিতে পারেন অথবা এআই টুল ব্যবহার করে এই টেক্সটগুলো থেকে ভয়েসে কনভার্ট করতে পারেন। তবে আমি রিকমেন্ড করব আপনি নিজে ভয়েস দেবেন, কারণ আপনি যখন নিজে ভয়েস দেবেন তখন আপনার ভয়েস একটা সময় গিয়ে ব্র্যান্ড হয়ে যাবে এবং আপনি নিজে ভয়েস দিলে সেই চ্যানেলটা কিন্তু ট্রাস্টেবল হয় এবং সেই চ্যানেলে কিন্তু অডিয়েন্স সেই চ্যানেলটাকে বিলিভ করবে এবং সাবস্ক্রাইব করবে এবং সেই চ্যানেলে কিন্তু পরের ভিডিওগুলো দেখার জন্য আগ্রহী হবে। এজন্য আমি রিকমেন্ড করব আপনি নিজে ভয়েস দেন। আর যদি আপনি নিজে ভয়েস দিতে না পারেন সেক্ষেত্রে এআই টুল ব্যবহার করে এই টেক্সটগুলো থেকে ভয়েসে কনভার্ট করতে পারবেন। তো এর পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই টেক্সটগুলো থেকে ভয়েসে কনভার্ট করতে হয়। আজকের ভিডিও এতটুকুই থাকবে, পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।